আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয় নিজেকে নিজে গুনার থেকে ফিরায় রাখবে। আমার মালিক বলেন, ওর জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আমার মালিকের ভয় ভিতরে পয়দা করতে হবে। আর আমার মালিকের ভয় ভিতরে পয়দা করার জন্য বেশি বেশি পরিমাণে আমার মাওলার জেকের করা লাগবে। কারণ বাজান, যখন তুমি বৈশাখ জেকের করো সুবহানাল্লাহ, তখন তোমার ভিতরে খেয়াল আসে আমি আমার মালিককে ডাকতেছি, আমার মালিক আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার মালিক বলেন, বন্দা আমাকে বলাও কা। আমি যখন জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কি খেয়াল করি? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দাবান্দি যখন আমার মালিককে নিয়া বিশেষ করে ভোরে বিকালে বসবে, ওই বান্দাবান্দি রাস্তার ভিতরে হাঁটবে, যখন তার সামনে কোনো গুনার কাজ আসবে তখন তার খেয়াল আসবে কেউ দেখে না, আমার মালিক তো আমাকে দেখে। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মালিকের ভয় যদি ভিতরে পয়দা হয়, বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এক ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে এক বড় লোকের বাড়ির পাশে এক গরিব বেচারার বাড়ি। এমন গরিব, তার বাচ্চারা খাবে এমন কোনো খাদ্য ঘরের ভিতরে নাই। বাচ্চাগুলো পেটের ক্ষুধায় চিল্লায়। আরে মায়ের সামনে বাচ্চাগুলো যখন পেটের ক্ষুধায় ছটফট করে, কোনো মা তো সহ্য করার মতো নয়। মা পাশের বাড়ি বড় লোকের কাছে অনুপায় অসহায় হইয়া যাইয়া বলে, ভাই আমার সন্তানগুলো পেটের ক্ষুধায় মারা যাইতেছে, আপনি একটু খানা দেবেন, সন্তানগুলাকে খাওয়াবো। ওই ধনী বদমাইশ প্রস্তাব দিয়া বলে, তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে তোমাকে আমি খানা দেবো। নাউজুবিল্লাহ। ওই আল্লাহর বান্দির ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয়ে গেল। ওই আল্লাহর বান্দি চইলে আসলো খানা না নিয়ে আইসা আইসা দেখে বাচ্চাগুলো এখন শ্বাস আর টানতে পারে না, রুহ বের হইবে হইবে।
মায়ের সামনে সন্তানের মৃত্যু কোনো মা সহ্য করতে পারে না। অনুপায় হইয়া যখন পাগলের মতো দৌড় দিয়া বলে যে বাদমাইশ, তোর প্রস্তাবে আমি রাজি, আমাকে খানা দাও, তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খাওয়াই। যখন নাকি বদমাইশ অপকর্মের জন্য সামনে আসতেছে, তখন এই আল্লাহর বান্দির শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে গেল। তখন সে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, তুমি এরকম থর থর করে কেন কাঁপতেছ? বলে, আমি কাঁপতেছি আল্লাহর ভয়, আমার মালিকের ভয় আমি কাঁপতেছি। তখন আল্লাহর বান্দার মধ্যে আমার মালিকের ভয় পয়দা হয়ে গেল যে আমার মালিক, এই বেচারি এত অসহায়, এত দুর্বল, আরে বাচ্চাগুলো মারা যায় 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 যায়, এই অবস্থায় তোমাকে কত ভয় করে, আর তুমি আমাকে সম্পদ দান করছো, তুমি আমাকে কত অট্টলিকা সম্পদ টাকা দান করলা, আরে আমার মতো নেমোখারাম তো আর দুনিয়াতে নাই, আমার তো তোমার ভয় আমার ভিতরে ঢোকে নাই। এই কথা বইলা ওই আল্লাহর বান্দা তওবা কইরা আল্লাহর ভয় ফিরে আসছে, আর অপকর্মে লিপ্ত হইতে যায় নাই। বলে, আল্লাহর বান্দি, তোমার যত খাদ্য দরকার সব নিয়ে যাও। বস্তা বইয়া খাদ্য দিয়া দিল। মালিকের কাছে তওবা করলো। আল্লাহ রাব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে ডাক দিয়া বলে, হে জামানার নবী মুসা, যাও অমুক বান্দাকে তুমি যাইয়া সুসংবাদ দাও, ওর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দিলাম, আরে ওকে বেহেশতের সুসংবাদ জানাইয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, এমন কি কাজ করলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাকে পাঠাইছে সুসংবাদ দেওয়ার জন্যে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলে, আয়েশা বলে, আল্লাহর বান্দা, তোমাকে সুসংবাদের জন্য আমার মালিক পাঠাইছেন, তোমাকে বেহেশতের সুসংবাদ, আমার মালিক সব তোমার গুনাহ মাফ কইরা দিছে, বলো কারণ কি, এমন কি আমল তুমি করছো? তখন তিনি এই ঘটনা যখন বললেন, আমার মালিকের ভয় ভিতরে পয়দা হওয়ার কারণে আমার মালিক তাকে বেহেশতের সুসংবাদ দান করলো। এই জন্য আমার মাওলার ভয় ভিতরে পয়দা করা লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল মুড়া দিয়া ঘুমাই, যখন মসজিদে আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়, কম্বল ল্যাপ ফালাইয়া মালিকের হুকুম পালন করার জন্যে পাগলের মতো উঠে দৌড়ায়।
কারণ কি, ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যায়। আখেরাত হলো স্থায়ী, যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এ দুনিয়ার পাগল আমার বাজানরা, যারা দুনিয়ার সম্পদের পিছনে পইরা, যারা সম্মানের পিছনে পইরা, ক্ষমতার পিছনে পইরা, দল দলের নেতা নেত্রীর পিছনে পইরা, যারা নাকি আখেরাতকে ধ্বংস করার পথে রওনা করলেন, আমি সেই বাজানদেরকে, মা বোনদেরকে বলবো, বাজান রে, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে কেউ যদি একবার ঠইগা যাও, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে দ্বিতীয়বার জিতবার আশা করা যায়। বাজান, কেউ যদি ম্যাজিস্ট্রেট কোর্টের ভিতরে কেস করার পরে কেউ যদি ঠগো, আবার জজ কোর্টে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ কোর্টে ঠগলে হাইকোর্টে আপিল কইরা জিতবার আশা করা যায়। হাইকোর্টে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে আপিল কইরা বাজান জিতবার আশা করা যায়। সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠগলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠগলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এক কবরের যাত্রীরা, তোমার আমার সামনে যে আখেরাতের পাঁচটা মামলাদার হইয়া আছে, ওই মামলায় যদি খোদা না খাস্তা একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটাই হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়লাম, কোন দুনিয়ার পিছনে পইরা, বাজার আখেরাতের স্থায়ী জিন্দিগি যার শুরু আছে আর কোনো দিন শেষ নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন, ভালো করে মনকে বুঝাও, ওরে মন, দুনিয়ার সম্পদ কয়দিনের জন্য, ক্ষমতা কয়দিনের জন্য? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিয়া বলতেন, ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় ফায়ার করে গুলি কইরা পর্যন্ত মাইরা ফেলায়, কত শাস্তি প্রয়োগ করে, ওর কত ক্ষমতা।
ওর ক্ষমতা কতক্ষণ পর্যন্ত? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, ওকে ধইরা যখন বুট দিয়া লাথি দেয়, পাড়ায় হাড্ডি গুড্ডি ভাঙে, তখন কোথায় যাইব ওর স্যারগিরি, কোথায় যাইব ওর বাবুগিরি? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা ক্ষমতার বলে, টাকার গরমে, দলের গরমে, আরে যারা নাকি সম্পদের গরমে, যারা আজকে ধরাকে সরা জ্ঞান মনে করেন না, আপনাদের এই ক্ষমতা, আপনাদের এই সম্পদ, আপনাদের এই সম্মান কয়দিনের জন্যে? বাজান, আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত।